হ্যাঁ, আমরা আজকে আলোচনা করব মাদকাসক্তকে কিভাবে আমরা আমাদের পরিবারের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন তারা জিজ্ঞাসা না করে ওই ব্যক্তির, আসক্ত ব্যক্তির আচার আচরণ দেখে কিভাবে বুঝবেন যে তার হয়তোবা মাদকদ্রব্য অথবা সেলফোন অথবা কোনো ইলেকট্রনিক ডিভাইস, আমরা যেটাকে বলি গ্যাজেট এর প্রতি যে অ্যাডিকশান, এটা কিভাবে আমরা শনাক্তকরণ করতে পারি রোগীকে না জিজ্ঞেস করে। তার আচার আচরণ এবং তার যে দৈনন্দিন জীবন, যেটাকে আমরা বলি সাধারণ আচরণ, এগুলো দেখে আমরা কিভাবে এটাকে বুঝবো যে এই ব্যক্তির ভিতরে হয়তো মাদকদ্রব্যের আসক্তি আছে বা গেজেটে আসক্তি আছে। সাধারণত এদের একটি বয়স সীমা থাকে, সেটি স্কুল বয়সী বাচ্চাদের থেকে শুরু করে, অর্থাৎ আপনি দশ বছরই ধরেন, দশ বছর থেকে শুরু করে আপনার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বা তিরিশ বছর পর্যন্ত বয়সের মানুষগুলোকে যদি আমরা ধরে নেই, তাহলে এদের কতগুলো সাধারণ আচার আচরণ আছে কিংবা প্রাত্যহিক কিছু কাজকর্ম আছে। তার সঙ্গে সঙ্গে তার বয়স অনুযায়ী ছেলে হোক বা মেয়েই হোক, তাদের কিছু দায়িত্ব বা কর্তব্য বা কাজ আছে। এই যে প্রাত্যহিক কাজকর্ম থেকে শুরু করে তার যে দায় দায়িত্ব এবং তার সমাজ যেটা তার কাছ থেকে আশা করে, বিশেষ করে পরিবার এবং তার স্কুল বা ইউনিভার্সিটি বা কলেজ, পাড়া প্রতিবেশী যে আশা করে, সেটির মধ্যে কী ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করলে বুঝবো যে এই ব্যক্তির মধ্যে হয়তো এই ধরনের আসক্তি আছে। সাধারণত দেখা যায় যে যে ছেলেটি বা যে ব্যক্তি প্রত্যহ সকালে সাতটা কিংবা সাড়ে ছয়টা এই সময় উঠত এবং দশ থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে যেত, বড় জোর বারোটা, সেই ব্যক্তি এখন সকালে ঘুম থেকে অনেক সময় ওঠারই কোনো তাগিদ বোধ করে না এবং রাত্রিতে কখন ঘুমায় সেটি খেয়াল করলে দেখা যায় যে কখনো দেড়টা, কখনো দুইটা, ইভেন চারটা পর্যন্ত সে ঘুমায় না এবং ওই সময়গুলোতে সে কিছু একটা করে এবং তার ঘরে আলো জ্বালানো থাকতে পারে এবং অথবা সে ঘন ঘন বাথরুম ইউজ করতে পারে, তার দরজাটি ভেজানো থাকবে বা লাগানো থাকবে এবং সে একাকী থাকলেও দেখা যাবে যে হয়তো সে সেলফোন বা ল্যাপটপ বা অন্য কোনো ধরনের ডিভাইসেস সেগুলো সে ব্যবহার করে থাকে এবং তার যে নিদ্রা তার মধ্যে বিরাট পরিবর্তন। সে সবসময় জিজ্ঞাসা করলে যদি বলা হয় এত রাত্রি অবধি তুমি কি করো, তাহলে বলবে যে আমার ঘুম আসে না।
সকালবেলা দেরিতে উঠে ওঠার কারণটা জিজ্ঞেস করলে ওই একই ফল পাওয়া যাবে, যেহেতু দেরিতে ঘুমিয়েছে অতএব তার উঠতে দেরি হচ্ছে, বা তাকে ডাকাডাকি করলে সে প্রচণ্ড বিরক্ত হচ্ছে এবং অশ্রাব্য গালাগাল অনেক সময় করে থাকে। এবং ঘুম থেকে ওঠার পরেই হাতে মুখে কোনো রকম পানি না দিয়েই সে কি একটা কাজে জরুরি বের হয়ে যায় এবং তখন তার টাকার প্রয়োজন হয়। এবং যারা মাদকাসক্তিতে বেশি আসক্ত তারা সকালবেলা বেলা উঠে এই তার মাদক কেনার জন্য যে অর্থের প্রয়োজন সেটি নিয়ে বাড়িতে মহা ঝামেলা তৈরি করে। পিতা যদি থাকে না সাধারণত, অথবা বয়সী ছেলেরা বা পুরুষরা যদি না থাকে, মায়ের উপরে বোনের উপরে অত্যাচার শুরু করে, আমাকে এখনই পাঁচশো বা হাজার টাকা ইত্যাদি দিতে হবে, এভাবে সে টাকার ডিমান্ড করে। এবং কিছুক্ষণ পরে হয়তো বা ফিরে আসে, অথবা দিনের মতো সে চলে গেল, ফিরল হয়তো সন্ধ্যায় বা তারপরেও। এবং তার যে নৈমিত্তিক যে কাজকর্মগুলো, সেটা স্কুলে যাওয়া থেকে শুরু করে তার অফিস কর্ম বা যে দায়িত্ব, তার যে কাজকর্ম, অন্যান্য ব্যবসা বাণিজ্য বা তার যে চাকরি বাকরি, এটার প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নাই। এবং এই ব্যক্তি প্রায়শই খুব মিথ্যা কথা বলে থাকে। যে কোনো প্রয়োজনের জন্য একটু মিথ্যা কথা বললে হয়তো দেখা গেল যে সেই কাজটি তার আদৌ করা ছিল না, অথবা তার যে টাকার প্রয়োজনের কথা যে কারণের জন্য বলেছে সেটি সে আসলে কেনেও নাই বা সেখানে ব্যয়ও করে নাই। এছাড়া এই ব্যক্তির সবসময় মেজাজ খুব খিটখিটে থাকে। পান থেকে চুন খসলেই সে একদম বাড়িটাকে একটা জাহান্নামে পরিণত করে, হইচই শুরু করে দেয় এবং তার মেজাজ খুব তিরিক্ষি এবং খুব খিটখিটে বলা যায় যেটাকে। এবং তার খাওয়া দাওয়ার খুবই অরুচি এবং সকালবেলা বলতে গেলে কিছুই খায় না। তার খাবার দাবার যা কিছু সব কিছু রাত্রির দিকে হয় এবং সে খাওয়া কখনো সে টেবিলে বসে তার পরিবারের লোকজনদের সঙ্গে খায় না। টেবিলে মাকে বলে দেয়, অর্ডার করে হয় খাবারটা তার ঘরের টেবিলে পৌঁছাতে হবে, অথবা সে টেবিলে থাকলে সেগুলো নিজে হাতে নিয়ে ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে খায়। এবং খাওয়ার সঙ্গে সঙ্গে তার যে কাজ, আরাধ্য কাজ যেগুলো, তার যে নেশার বিভিন্ন ধরনের সামগ্রী জোগাড় করা এবং ঘন্টার পর ঘন্টা তার কারোর সঙ্গে কথা বলা, এটি হচ্ছে তার কালচারের যে বন্ধু বান্ধব তারা যার সঙ্গে সখ্যতা, সেটা ভিডিও গেমসের পালা করে খেলার ব্যাপারও হতে পারে, অথবা তার যে সমস্ত কাজের জন্য নেশাদ্রব্য সংগ্রহের জন্য যে বিষয়গুলো, এগুলো নিয়েও অনেক সময় কথাবার্তা সাধারণত হয়ে থাকে। এবং এটি কখনো কোনো সুন্দরভাবে তার কাছ থেকে কোনো জব ইত্যাদি মেলে না এবং দিনের পর দিন দেখা যাচ্ছে তার স্বাস্থ্যের অনেক হানি হচ্ছে এবং তার নিজের প্রতি তার কোনো কেয়ার নাই। সে চুল ঠিকমতো আঁচড়ায় না এবং দাড়ি গোঁফ ইত্যাদি যার কাটার কথা সেগুলোও কাটে না এবং সাধারণত চুল তো কিছুদিন সব বয়সের কিছুদিন পর পর পরিপাটি করতে হয়, তার প্রতিও তার কোনো খেয়াল নাই। এমনকি সে সাত দিন দশ দিন গোসল না করেও কাটায় এবং একই একই কাপড়, ট্রাউজার, জামা এগুলো পরে সে ঘুমায়।
অনেক সময় জুতাও খুলতে ভুলে যায়, আর মোজা তো দূরের কথা। এবং তার ঘর থেকে, তার কাপড় চোপড় থেকে অনেক সময় গন্ধ, বিশ্রী গন্ধ বের হইতে থাকে, যেহেতু ঘামায় এবং সে এগুলোর প্রতি তার কোনো খেয়াল নেই। এছাড়াও আপনার দেখা যায় যে কোনো রোগ বালাই হলে প্রায়শই এদের দাঁতের নানান ধরনের ব্যথা থাকে, যেহেতু ঠিকমতো হাত মুখ ধোয় না, দাঁত মাজে না এবং দাঁতের কোনো পরিচর্যা করে না, তার জন্য প্রায় দেখা যায় যে তাদের দাঁতে ক্যারিজ হয়েছে এবং তার দুর্গন্ধ তার কথা বলার সময় দেখা যায়। আর তাছাড়া সে বন্ধু বান্ধবহীন হয়ে পড়ে, তার গুটিকতক বন্ধু বান্ধব ছাড়া এবং বিশেষ জায়গায় যাওয়া ছাড়া তার যে সমাজে যে মেশা এবং কোনো একটা সদস্য ক্লাবের হওয়া কিংবা লাইব্রেরিতে যাওয়া কিংবা বাবা মার সঙ্গে বাজারে যাওয়া, জুমার দিনে মসজিদে যাওয়া, এগুলো তার কাছে এগুলো তাকে এগুলো করতে দেখা যায় না। এইরকম ধরনের আচরণ ছাড়াও দেখা যায় যে যাদের রোজগার নেই প্রায়শই এই এই সমস্ত ইন্টারনেট ক্রয়ের জন্য বা ওয়াইফাইয়ের জন্য তাকে বিভিন্ন সময় পিতামাতার সঙ্গে ঝগড়া করতেও দেখা যায়। এবং এই সমস্ত কারণের জন্য অনেক সময় আত্মীয় স্বজনরাও তার কাছ থেকে বিভিন্ন লোকজনের কাছ থেকে ধার করে, দেনা করে এবং অনেক সময় কিছু কিছু ছোটোখাটো চৌর্যবৃত্তিও এদের মধ্যে দেখা যায়, না বলে টাকা পয়সা নেওয়া, বাবার পকেট থেকে মায়ের গহনাগাটি ইত্যাদি এই ধরনের জিনিসও দেখা যায়। এবং অনেকেই আছে যারা গাড়ি চালায় কিংবা নিজেরা ড্রাইভিং জানে, তারা খুব রেকলেস ড্রাইভ করে এবং অনেক সময় অনেক দুর্ঘটনার কবলিত হয়। আর তাছাড়া ছোটোখাটো রোগবালাই তাদের তো ইত্যাদি এগুলো লেগেই থাকে। এবং অনেক সময় তাদের ঘরের মধ্যে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য ব্যবহারের জিনিসপত্র পাওয়া যায়, বিশেষ করে তার বাথরুমে বা স্নানাগারে, শৌচাগারে। এখানে দেখা যায় কতগুলো আপনার ফলিল ফয়েল দেখা যায়, যেগুলো সিগারেটের ভিতরে আংতা যেটাকে আমরা বলি সেগুলো দেখা যায়, এক টাকা দু টাকা পাঁচ টাকার নোট রোল করে থাকে, এগুলো দেখা যায়। এছাড়া অনেক সময় গাঁজার কলকিও পাওয়া যায়। এই যে এই ধরনের ফয়েলে অনেক সময় দেখা যায় যে পোড়া টাকা, অর্থাৎ সে যে রোল করে যখন স্মোক করে তখন অনেক সময় আগুন লেগে এটা পুড়ে যায়। তার বিছানারও দেখা যায় অনেক সময় চাদর টাদর পোড়া, সে যখন এটা খেতে থাকে অথবা খেতে খেতে স্মোক করতে করতে ঘুমিয়ে যায় তখন অনেক সময় সিগারেটের এই আলো আগুন লেগে অনেক সময় বিছানাপত্র এগুলো পুড়ে যায়। মোদ্দা কথা হচ্ছে যে এই ব্যক্তির নর্মাল যে আচরণ ওই বয়সী মানুষের কাছ থেকে পাওয়ার কথা সেগুলো তার ভিতরে অনুপস্থিত দেখা যায় এবং পুরা মানুষটাই তার আচার আচরণ ব্যবহার ইত্যাদি পরিবর্তন লক্ষিত করা যায়। এবারে আমরা বলি যে সাধারণত যখন আমরা এরকম পরিবারের লোকজন বোঝে তখন তারা খুব উৎকণ্ঠিত হয় এবং ডাক্তার বা বন্ধুবান্ধব যারা চিকিৎসক আছেন কিংবা বিভিন্ন যে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আমরা যে সমস্ত চিকিৎসা কেন্দ্রের নাম শুনি অথবা কল সেন্টারে কল করেও জানতে পারি, তখন তারা বলে যে আপনার সন্তান এই যে সিমটমগুলো বা লক্ষণগুলো এগুলো মাদকাসক্তির সমস্যা, আপনি তাকে নিয়ে আসেন। সাধারণত দেখা যায় যে এরা এগুলোকে অ্যাভয়েড করে চলে এবং এভাবে করতে করতে দেখা যায় যে কোনোভাবে যদি কোনো বন্ধুবান্ধব বা কারোর মাধ্যমে জানা যায় এবং সঠিক বা শনাক্তকরণ যায় যে সে এই সমস্ত জায়গাগুলোতে যায় এবং কোনো একটা জিনিস সে খাচ্ছে, সেটা ক্যানাবিস হতে পারে, সেটা ফেন্সিডিল হতে পারে, সেটি আপনার অ্যামফেটামিন বা ইয়াবা হতে পারে, অথবা ক্রিস্টাল মেথ হতে পারে, যে কোনো মাদকদ্রব্য এটা হতে পারে। এবং মাত্রা যখন বেড়ে যায় তখন তার যে আচার আচরণ হয়, এবং আমি আরেকটা কথা ভালো করে বলে রাখি যে এই মাদকাসক্তির কিন্তু সঙ্গে পঞ্চাশ শতাংশের মতো আছে যে যারা মানসিক রোগেরও শিকার হয়। কারণ মানসিক রোগের সঙ্গে আমরা এমনিতেই মাদকাসক্তিকে বলি ব্রেইন ডিসঅর্ডার, কারণ এটি যখন যে স্নায়ুর উপরে কাজ করতে থাকে তখন তার ভিতরে যে সমস্ত পরিবর্তনগুলো হয় সেগুলো প্রত্যাহারজনিত কারণেও কিন্তু তার ভিতরে মানসিক উৎকণ্ঠা এবং উদ্বেগ এবং বিভিন্ন ধরনের সিমটম দেখা যায়। এছাড়াও এই মাদকাসক্তির ফলে অন্যান্য যে সমস্ত রোগ, অর্থাৎ যে বয়সে তারা এই আসক্তিগুলো করে এই বয়সেই কিন্তু ক্ষুদ্র অর্থাৎ লঘু মানসিক রোগ থেকে গুরুতর মানসিক রোগ, বিশেষ করে first episode সাইকোসিস, bipolar disorder, paranoid সাইকোসিস, phobic disorder, obsessive compulsive disorder, acute anxiety disorder, stress disorder এবং অ্যাডোলেসেন্স ক্রাইসিসের বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায়। কিন্তু এরা নিজেরা স্বীকার করে না এবং চিকিৎসকের নাম শুনলেই তারা তেড়ে বেগুনে জ্বলে ওঠে এবং বাবা মাকে বলে সমস্যা তোমাদের, তোমাদের কারণেই আমি এরকম হয়েছি, তোমাদের চিকিৎসা করা দরকার। এইরকম যখন কথাবার্তা বলতে থাকে এবং দিনের পর দিন যার অর্থের প্রয়োজন আরও বাড়তে থাকে এবং আচরণ এত বেশি খারাপ হয় যে অনেক সময় মা বাবাকে প্রহার করতে শুরু করে এবং টাকার জন্য তাদের উপরে অনেক বেশি জ্বালাতন করতে শুরু করে। সে অবস্থাতে যখন চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়, এগুলোই আমরা সাধারণত তাদের মধ্যে দেখতে পাই। এখন আমরা কিভাবে এদেরকে চিকিৎসার আওতায় আনবো এবং যে অভিভাবক তাদেরকে কি পরামর্শ দেব, যে লক্ষণগুলোর কথা আমরা এতক্ষণ আলোচনা করলাম, এটি ছাড়াও যে কোনো মাদকাসক্তের শর্তই হচ্ছে যে মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসকের সঙ্গে কথা বলতে হবে। তো চিকিৎসকের সঙ্গে কথা বলা হোক, পরামর্শ হোক, কাউন্সিলিং হোক, অথবা আপনার যে চিকিৎসাই হোক না কেন, তাকে তো ডাক্তারের কাছে যেতে হবে। তারা ইভেন কি প্রাথমিক পর্যায়ের চিকিৎসার কথাবার্তা বলার জন্য অথবা তার কাছে ইতিহাস সংগ্রহ করা বা কাউন্সিলিংয়ের জন্য তারা যেতে চায় না। এই ধরনের রুগীদেরকে অনেক সময় বল প্রয়োগ করে আমাদের বাংলাদেশের যে আপনার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে আইন বা বিধিমালা আছে যেগুলো, সেগুলো তো বলা হয়েছে যে যখন ওই ব্যক্তি নিজের জন্য ক্ষতিকারক হয়, পরিবারের জন্য এবং পরিবেশের জন্য ক্ষতিকারক হয় এবং তার ভিতরে মাদকদ্রব্যর লক্ষণ পরিলক্ষিত হয় এবং তার কাছে মাদকদ্রব্য আছে বলে একদম পরিপূর্ণভাবে আমরা সন্দেহাতীত হই, তখন তাকে অবশ্যই চিকিৎসার আওতায় আনতে হবে। এবং এই চিকিৎসা সেটি সরকারি বা বেসরকারি যে কোনো ক্লিনিকে কিংবা চিকিৎসালয়ে তাকে নিয়ে যাওয়ার জন্য তাকে অবশ্য অবশ্যই পরামর্শের জন্য তাকে বলতে হবে। যদি সে রাজি না হয় সেক্ষেত্রে কিন্তু তাকে আইন অনুযায়ী আপনার যারা অভিভাবক আছেন আইন নিয়ম মেনে তাকে দরকার হলে আমাদের যে প্রশাসন আছে তাদের সহযোগিতায় অথবা আত্মীয় স্বজনের দ্বারা তাদেরকে বুঝিয়ে অবশ্যই অবশ্যই তাকে চিকিৎসার আওতায় আনতে হবে। এবং যে সমস্ত চিকিৎসাগুলোর কথা বললাম এর মধ্যে কতগুলো আছে যেগুলো ওপিএস বা ওপিয়াম ডেরিভেটিভস, যেমন আপনার পেথিডিন, হেরোইন, আফিম বা মরফিন, এগুলো কিন্তু প্রত্যাহারজনিত লক্ষণ হয়, কারণ এটি ফিজিক্যাল ডিপেন্ডেন্স ডেভেলপ করে। এবং অনেক সময় কতগুলো মাদকদ্রব্য আছে যেগুলো সাইকেডেলিক, খেলে তার মাইন্ড অল্টার হয় এবং হ্যালুসিনেশন, ডিলিউশন অর্থাৎ অলিক প্রত্যক্ষণ এবং ভ্রান্ত ধারণা তার ভিতরে জন্মায় এবং সে কারণে সে নিজের প্রতি যেমন ক্ষতি করতে পারে এবং তার অন্য কেউ ক্ষতি করতে পারে, এছাড়াও তার সম্পদের অনেক ক্ষতি করতে পারে। এমতো অবস্থায় তাকে যে কোনো প্রকারেই হোক না কেন চিকিৎসার আওতায় নেওয়ার জন্য বলে কয়ে হোক অথবা আপনার চিকিৎসকের পরামর্শের বাসায় এনে হোক অথবা আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে তাকে অবশ্যই অবশ্যই চিকিৎসার আওতায় আনতে হবে এবং তাকে ভর্তির মাধ্যমে চিকিৎসা করতে হবে। কারণ তার যে সমস্ত সমস্যাগুলো থাকে তার মধ্যে কিন্তু শারীরিক অনেক ব্যাধি পরিলক্ষিত হয়, যেমন এই সমস্ত রুগীদের প্রায়ই আপনার যেমন লিভারে ইনফেকশন থাকে এবং তাদের অনেক সময় আপনার এনিমিক থাকে, তারা প্রচণ্ডভাবে নানান ধরনের তাদের লাংসে ইনফেকশন থাকে এবং তাদের সঙ্গে সঙ্গে অন্যান্য আরও যে সমস্ত শারীরিক রোগ সেগুলো বোঝার জন্য তাকে আসলে সব ধরনের বায়োকেমিক্যাল টেস্ট করা অবশ্যই অবশ্যই জরুরি। অতএব এই সমস্ত কিছু বিবেচনায় তাকে অবশ্যই একটি ভালো চিকিৎসা জায়গা যেখানে তার শারীরিক এবং মানসিক পরীক্ষা সহ একজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং তার সহকারী অন্যান্য চিকিৎসক যারা আছেন এটি সমবি ব্যবহারে তাকে চিকিৎসা করতে হবে। এটি হচ্ছে আসলে সত্যিকার অর্থে approach of the treatment for the drug addiction অথবা সাবস্টেন্স অ্যাবিউজ ডিসঅর্ডার বা মাদকাসক্তি।